ফাইনালি গাইস এখন আমরা নিলাম হচ্ছে, ফাইনালি গাইস এখন আমাদের ঘোরা হয়ে গেল। এখন আমরা যাচ্ছি হচ্ছে, বেসিক্যালি ব্যাপারটা কি হয়েছে গাইস, পার্কটা হলো এটা।
A few moments later.
So hey guys, শুভ দুপুরবেলা, সুন্দর একটা দুপুরে ও সুন্দর একটা ভিডিওতে তোমাদের সবাইকে সুস্বাগত জানাই। বেসিক্যালি গাইস বেরিয়ে পড়লাম নতুন একটা ব্লগের উদ্দেশ্যে। এখন আমরা যাচ্ছি হচ্ছে পার্কে, মানে আমাদের এখানে একটা নতুন পার্ক খুলেছে। অনেকদিন থেকে ভাবছি যাবো যাবো, কিন্তু আসা আর হয় না। আজকে ফাইনালি বেরিয়েই গেলাম পার্কে যাওয়ার জন্য। মেন গাইস আমরা পার্কের লোকেশনই জানি না। এখন আমরা আসলাম ষোলো মাইলে, এখন দেখতে হবে পার্কটা কোন দিকে আছে। যত জাম্প। বেসিক্যালি ব্যাপারটা কি হয়েছে গাইস, পার্কটা হলো এটা। এখন আমরা গাড়ি নিয়ে পার হবোটা কিভাবে? এখন গাড়ি রাইডারের মতন উঠা না হবে উপরে। চলো চাপ নাই, আস্তে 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 উঠা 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 উঠাও। বাহ, আমরা হলাম রাইডার, রাইডার তো। চলো চাপ নাই, পার হও। সো গাইস ফাইনালি কিন্তু আমরা এখন পার্কের মধ্যে ঢুকে গেলাম, কিন্তু এটা পার্কে এসে এত ভুল করলাম। বলো কি ভুল করলাম?
সত্যি সত্যি সত্যি
তো কি ভুল করলাম বলো?
এসেই ভুল করলাম।
মানে এই পার্কটা আমরা ভিডিওতে দেখেছিলাম, অনেক ভালো লাগছিল, কিন্তু রিয়ালে এসে একদম ফালতু লাগছে। মানে পার্কটা হলো গাইস এটা, মানে শুধু বাচ্চাদের পার্ক, মানে কিছু দেখার মতো না এখানে।
বাচ্চাদের
আর ভিডিওতে লোক বলছে অনেক বড় পার্ক, কিন্তু বেশি বড় পার্ক না, অনেক ছোট পার্ক।
অনেক ছোট,
এর থেকে বেলাসের, হ্যাঁ এর থেকে বেলাসের পার্ক অনেক ভালো।
মালদার শুভঙ্কর অনেক বড়।
আর টিকিটের দাম কত নিল?
তিরিশ টাকা।
তিরিশ টাকা করে। আর আমাদের বেলাসের পার্কের দামও তিরিশ টাকা করে।
ফাইনালি গাইস এখন আমরা নিলাম হচ্ছে পেপসি। খাও খাও, খেয়ে বলো কেমন খেতে, কেমন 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 পেপসি তো খেতে কেমন তোমরা তো ভালো মতন জানো।
দারুণ দারুণ। এবার এবছর এবছর এবছরের প্রথম খেলাম।
ঠান্ডা
হুম, হ্যাঁ ঠান্ডা খেয়েছি কিন্তু পেপসিটা প্রথম খেলাম।
তো কেমন লাগলো?
ভালো, জলের জায়গাটা নিল।
হুম, দাও তাহলে দাও। এখন গান শুনছি আর খাচ্ছি, মজাই আলাদা।
সালা কাটতে হবে।
ফাইনালি গাইস এখন আমাদের ঘোরা হয়ে গেল, এখন পার্কিং থেকে গাড়িটা বের করছি, চলো নাকি? ফাইনালি গাইস কিন্তু আমরা এখন পার্কে থেকে বেরিয়ে গেলাম। প্রায় এক ঘন্টা পার্কে থাকলাম। পুরো পার্কে কিন্তু আমি এক ঘন্টা থাকিনি, দশ পনেরো মিনিট ঘুরছি। কিন্তু এইটা পার্কে দেখলাম ভালো লাগছে, ভিডিও ভিডিও বানালাম, রিলস ফিলস, এগুলো ইনস্টাগ্রামে দেখতে পাবা, Travellar Rahul গিয়ে ফলো করে আসো। সেই সেই ভিউ দেখো, ভিউ সেরা। আরে কাকা কত জোরে গাড়ি নিয়ে যাচ্ছে দেখতে পাচ্ছ, মানে রাইডার, সবাই রাইডার।
तू इश्क है तो मैं बाहों में हूँ, बाहों में हूँ तो पनाहों में हूँ, काजल हूँ तो मैं निगाहों में हूँ, तू है तो मैं हूँ कसमें वादे क्यों, तू है तो मैं हूँ बस में तेरा हूँ, तू है तो मैं हूँ सीने पे लिख लूँ, तू है तो मैं हूँ तू है।
A few moments later.
Finally guys কিন্তু আমি ঘুরে টুরে বাড়িতে চলে এলাম। আর বেসিক্যালি ব্যাপারটা কি হয়েছে তোমরা ভাবতে পারো এতদিন পর আমার ভিডিও কেন এলো। আমি তোমাদেরকে বলতে চাই সরি সরি সরি। এবার থেকে আমি কাজ করা শুরু করলাম, আর থামা থামবো না। এবার থেকে প্রতিদিনই ভিডিও দেবো, আমার কথার সঙ্গে মিলিয়ে নিও। না গ্যাপ হলে একদিন গ্যাপ হবে, দুদিন গ্যাপ হবে, কিন্তু সব দিন গ্যাপ হবে না। আমি তোমাদেরকে এবার কন্টিনিউয়াসলি ভিডিও দিয়ে যাব। আজকের ভিডিওটা অত ভালো বানাতে পারিনি, যেহেতু আমি অনেকদিন পর তোমাদেরকে ভিডিও দিলাম। জানি না আমিও কেমন হয়েছে ভিডিও, যেমনই হোক যারা যারা লাস্ট পর্যন্ত আমার এই ভিডিওটা দেখলা অবশ্যই কমেন্ট করে বলবা, দাদা তোমার ভিডিওটা আমি লাস্ট পর্যন্ত দেখলাম। চলো গাইস আজকের ভিডিওটা আমি এখানে শেষ করি। ভিডিওটা ভালো লাগলে like, share, comment and subscribe. দেখা হচ্ছে পরের দিন সকাল নয়টার দিকে। ততক্ষণের জন্য take care, bye and love you.